আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Mohammad Masudur Rahman, tasty twisty food YouTube channel এবং tasty twisty food BD Facebook পেজের ওনার। যাই হোক, আমার বন্ধুদের আমন্ত্রণে আমি ঢাকা থেকে যশোর চলে আসছি। তো ওনারা একদমই প্রান্তিক পর্যায়ে কৃষকের হাত থেকে খাঁটি খেজুরের গুড় সংগ্রহ করে সেটা মানুষের কাছে বিক্রি করে থাকে। তো কতটা অরিজিনাল সেটা দেখার জন্য তো আমি এসে যা দেখেছি যে কৃষকরা কিভাবে গাছ কাটে, সেই গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করে সেটা তৈরি করে, গুড় তৈরি করে এবং সেই গুড়ই মানুষের কাছে সেল করে থাকে। ওরা কৃষি ও সেবা নামের একটা ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কাজ করতেছে। এখানে যশোরের অরিজিনাল খেজুরের গুড় সেল করে থাকে, তাই ওইগুলো দেখার জন্য তো আমাকে আমন্ত্রণ জানিয়েছিল। আমি এসে দেখেছি যে ওনারা কৃষকের হাত থেকে, মানে কৃষকের কাছ থেকে অরিজিনাল খাঁটি খেজুরের রস দিয়ে যে গুড় তৈরি হয় সেটাই মানুষের কাছে সেল করে থাকে। আর ওইটাই আমি নিজে দেখেছি যে ওনাদের কাজগুলো কতটা সঠিক। তো আমি একদমই কৃষক পর্যায়ে গিয়ে দেখেছি। তো আপনারা যদি এই গুড় কিনতে চান অবশ্যই কিনতে পারেন, এটা প্রতারিত হবেন না। আমি এই ওনাদের কাজ দেখে সন্তুষ্ট হয়ে আমি 20 কেজির মতো অর্ডার দিয়েছি ঢাকায় নেওয়ার জন্য। আর আমি তো গুড় খেয়ে দেখেছি যে সম্পূর্ণ ভেজাল মুক্ত গুড়, কেমিক্যাল মুক্ত, খাইতে অনেক টেস্টি এবং সুস্বাদু। আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারা নির্দ্বিধায় এই গুড় নিতে পারেন। আশা করি কোনো রকম প্রতারিত হবেন না, কোনো ছলচাচুরির কারণ নাই। গুড়ের দামও অনেক কম। অরিজিনাল গুড় যদি মানে খাইতে চান, অরিজিনাল গুড়ের যদি স্বাদ নিতে চান, অবশ্যই ভাইয়াদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। ওনারা ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকে, কোনো প্রকার ঝামেলা নাই, কোনো রকম প্রতারিত হওয়ার চান্স নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।